ওদের কামাদের হাতে দেন আমাদের ভাইদের মারছে ওদের কামাদের হাতে দেন আমাদের হাতে না

আরো তিনটে আরো তিনটে দেখেন আরো তিনটে দেখেন আরো তিনটা দেখেন বুকের পর গুলি করছে দেখেন

আমাদের হাতে ধরে নিরাপত্তা ছি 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 নিরাপত্তা দিতে তাদেরকে খাওয়াইলো এখন আবার ওরা চলে

দেখো কি অবস্থা হাসিনা পদত্যাগ করছে এত এত গুলা মানুষ মারা গেছে আমি আমি নিজের চোখে দেখতেছি আমি আমি নিজের চোখে দেখছি মাথায় গুলে হইসে